আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো একটু ভিন্নধর্মী incubator মেশিন। যারা হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখি লালন পালন করেন তারা কিন্তু আমাদের 376 ডিমের এই অটো incubator মেশিনটি একদম পারফেক্ট হবে। এখানে হাঁস মুরগির পাশাপাশি চাইলে কোয়েল পাখির ডিমও ফোটাতে পারবেন। 176টা হচ্ছে হাঁস মুরগির এবং 200 হচ্ছে কোয়েল পাখির ডিম ফোটানোর একটা অটো incubator মেশিন। যারা সময়ের অভাবে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন না তাদের জন্য আমাদের এই incubator মেশিনটি হবে একদম পারফেক্ট সলিউশন। আর আজকের এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে এরকম একটা বোর্ডার থার্মোমিটার সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ইনকিউবেটরের সাথে একটা গাইডলাইন সম্পূর্ণ ফ্রি থাকবে। এটাতে আমরা যে কন্ট্রোলারগুলো ব্যবহার করছি, সর্বপ্রথম আমরা কন্ট্রোলার পরিচয়গুলো তুলে ধরবো। এখানে HTC 1000 model controller দেওয়া হয়েছে, খুবই ভালো মানের কন্ট্রোলার। এটা কিন্তু ওভারহিটিং সিস্টেম, যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ আপনার তীব্র দাবদাহ হয়, অনেক সময় আপনার রুম টেম্পারেচার হয়ে যায় 40-42 ডিগ্রি পর্যন্ত। এটা কিন্তু ডিমের ব্রণের জন্য অত্যন্ত ক্ষতিকর। সেক্ষেত্রে আপনার পিছে একটা এক্সস্ট ফ্যান থাকবে। এই ফ্যানটা যদি ওভারহিটিং হয় আপনার 37.8, 9 বা 38 হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত যে তাপমাত্রাটা থাকবে সে তাপমাত্রাটা কিন্তু সম্পূর্ণ বের করে দিবে। বেশ কিছু ছিদ্র রাখা হয়েছে, এগুলো হচ্ছে ভেন্টিলেশনের জন্য। যদি আপনার ঠান্ডা বাতাসের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু মেশিন এই দুইটা ছিদ্র মানে চারটা ছিদ্র দিয়ে ঠান্ডা বাতাস নিবে, এবং যদি ওভারহিটিং হয় সেক্ষেত্রে এই পাশে একটা এক্সস্ট ফ্যান ওই ওভারহিটিং তাপমাত্রাটা বের করে দিবে। আরেকটা কন্ট্রোলার হচ্ছে W1209 controller. এই কন্ট্রোলারটার কাজ হচ্ছে, যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমরা এসিডিসি রাখছি। যদি ইনকিউবেটরে আপনার বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে 12 ভোল্ট ব্যাটারির মাধ্যমে সরাসরি চালাইতে পারবেন। এইখানে 12 ভোল্ট সিস্টেম করা আছে, আমরা দুইটা ব্যাটারি অপশন করে দিছি। যখন কারেন্ট না থাকবে তখন এই ব্যাটারি ক্লিপ দুইটা ব্যাটারিতে লাগায় রাখবেন, অটো সিস্টেম কাজ করবে। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টেই চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নেবে। আর এটা হচ্ছে একটা টাইমার, এখানে আমরা টাইম সেট করে দেব, প্রত্যেক 90 মিনিট পর পর এই লোহার একটা কিন্তু অটো টার্ন করবে। আর পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা টোটাল দুইটা ব্যবহার করছি, দুইটা হচ্ছে 5 এম্পিয়ার, 5 এম্পিয়ার, 10 এম্পিয়ার ব্যবহার করা হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশের এমন কোনো incubator নির্মাতা কোম্পানি নেই যে দুইটা পাওয়ার সাপ্লাই দিয়ে incubator তৈরি করে। যেহেতু মনির incubator সবসময় উদ্যোক্তা নিয়ে ভাবে কিভাবে উদ্যোক্তাদের জন্য ভালো সার্ভিস প্রদান করা যায়, এজন্য আমরা কিন্তু ওই লক্ষ্যটা রেখে কাজ করছি। কারণ ব্যবসা একদিনের না, আমরা যদি ভালো প্রোডাক্ট দেই তাহলে ওনার ইনকিউবেটরটা ভালো হইলে ওনার কাছে কিন্তু আমরা আরও সেল করতে পারবো। সেটা কিভাবে? যখন ভালো হবে উনি ওনার খামারটা বড় করবে, যখন খামার বড় করবে তখন পোলট্রি সামগ্রী কিন্তু ওনার প্রয়োজন হবে, যেমন খামারের পাত্র, বা incubator এটা ভালো হইলে ওনাদের বন্ধুদের কাছে রিকমেন্ড করবে যে অমুক incubator থেকে একটা incubator নিয়ে আসলাম, ভালো হ্যাচিং রেট পাইছি, আপনিও চাইলে নিতে পারবেন। এভাবে কিন্তু একটা ব্যবসার প্রচার প্রসার দুইটাই ঘটে। আর এটাতে কিভাবে কোয়েল পাখি ডিম দিতে পারবেন, এইখানে দুইটা ট্রে দেওয়া হয়েছে কোয়েল পাখি, এখানে 200 কোয়েল পাখি ডিম দিতে পারবেন, 176টা হাঁস মুরগি দিতে পারবেন। আমরা হাঁস মুরগির ট্রেগুলো দিয়ে দিব আপনাকে, এইভাবে দিব, মানে এইখানে ট্রেগুলা যেভাবে পরিপূর্ণ করা আছে জাস্ট এইভাবে পরিপূর্ণ করে আপনি incubator টা নিতে পারবেন। বা এখানে কিন্তু আপনি 600 কোয়েল পাখির ডিম দিতে পারবেন। যদি হাঁস মুরগির ট্রে ডিমগুলো সরায় দেন সেক্ষেত্রে কোয়েল পাখির ট্রে আপনি বসাইতে পারবেন টোটাল 6টা ট্রেতে আপনি 600 কোয়েল পাখির ডিম দিতে পারবেন। আর এটার বডিটা হচ্ছে একটা cork sheet body incubator machine. Cork sheet body হইলেও আমরা কিন্তু পুরো বডিটা ট্যাপিং করে দিছি যাতে সহজে আপনার না ভাঙে বা সহজে কোনো কিছু সমস্যা না হয়। আর ককশিট বডি incubator এ হ্যাচিং রেট কিন্তু খুবই ভালো আসে। আমাদের এখন পর্যন্ত যতগুলা incubator বিক্রি করছি আমরা এই incubator এর ফিডব্যাক কিন্তু খুবই ভালো পাইছি। আপনাদের যাদের ককশিট বডির আপনার 374 বা 376 ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মেশিনগুলা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা। আপনাকে জাস্ট ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যে ৭,০০০ টাকা থাকবে সেটা আপনি হাতে পাওয়ার পর দিতে পারবেন। এটা আপনার কিন্তু একদম ফিক্সড প্রাইস, শুধু ডেলিভারি চার্জটা আপনি ফ্রি নিতে পারবেন। এতটুকুই আমরা ফ্যাসিলিটি দিব। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমাদের এই incubator টা একদম ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না, জাস্ট ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।